ব্যানারটা ছেড়ে দিয়ে দাঁড়ান একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন দুস্থ সেবা সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সহ সভাপতি, কোষাধ্যক্ষ, পরিচালক, সভাপতি এবং অঙ্গ সংগঠনের সমস্ত বিষয়ের সম্পাদক সহ অসংখ্য দুস্থ সেবার সাংগঠনিক লোকজন সহ রয়েছেন রয়েছেন আমাদের বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে একটা ক্যান্সারের রোগীকে আমরা কিছু টাকা দিচ্ছি, নগদ কিছু টাকা দিয়েছি, সহযোগিতা করছি। দুস্থ সেবা সমাজ কল্যাণ সংস্থা শুধু বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ সহ বিভিন্ন স্তরের মানুষের সহযোগিতা আমরা দিয়ে থাকি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমি অসুস্থ মানুষের যিনি এখানে উপস্থিত রয়েছেন তার সুস্থতা কামনা করি, ভালো থাকার জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা যেন তার শেফায়ে কামেলা আজলা দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।